নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আমার দর্শক বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব বাঙালির অন্যতম জনপ্রিয় রান্না সাধের laochingri রেসিপি। যারা আজকে আমার এই ভিডিওটা প্রথমবার দেখছেন তাদের কাছে একান্ত অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই আজকের রান্নার এই রেসিপিটা। সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে, আর এই তেলের মধ্যে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। 2 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু চিংড়ি মাছ যথেষ্ট, কেননা অতিরিক্ত মাছটা যদি ভেজে নেওয়া হয় মাছটা কিন্তু খাবার সময় খুবই ছিবড়ে ছিবড়ে লাগবে। মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছগুলোকে এবার একটি পাত্রে তুলে রাখতে হবে। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এবং তার সাথে বেশ কিছুটা গোটা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে ফোড়নের একটা গন্ধ আসে। ফোড়নটা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যেই আমি একটা মশলার পেস্ট রেডি করে রেখেছি। মশলাটার মধ্যে আমার লাগবে বেশ কিছুটা আদা বাটা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ নুন এবং 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই সবকটা উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে রেডি করে রেখেছিলাম। এই মশলার মিশ্রণটাই এর মধ্যে আমি অ্যাড করব। খুব ভালো করে এই মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, আর এই সময় গ্যাসের ফ্লেমটা পুরোপুরি লো ফ্লেমে রেখে কষাতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর একটু জলও দিয়েছিলাম, সেটা মশলা ধোয়া জল। মশলাটাকে আবারও বলছি কষাতে হবে লো ফ্লেমে যতক্ষণ মশলা থেকে তেল সেপারেট না হচ্ছে। মশলাটা দেখুন খুব ভালোভাবে কিন্তু কষে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিতে হবে। লাউটাকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি এবং ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই লাউটাকে এবার মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে লাউটাকে নরম করার জন্য রাখবো।
আর এর জন্য লাউ থেকে যথেষ্ট পরিমাণে কিন্তু জলও বেরোবে, আলাদা করে কোনো জলের প্রয়োজন হবে না। 10 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন আমার এখানে লাউটা 60% মতো নরম হয়েই গেছে। এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা এবং ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিতে হবে। লাউয়ের সাথে এই দুটো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর আরও 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বাকি রান্নাটা করে নিতে হবে। কোনো অতিরিক্ত জল কিন্তু এই রান্নাতে আজকে একদমই প্রয়োজন হবে না। আমি 10 মিনিট পরে দেখুন ফিরে এসেছি। আমার কিন্তু laochingri রান্না প্রায় শেষের পর্যায়ে। এবার এখানে সবার শেষে 1 চামচ চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, কেন লাউ তরকারিতে কিন্তু চিনি না দিলে টেস্টটা ব্যালেন্স ঠিক থাকবে না। চিনিটা দেওয়ার পর লাউটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর লাউয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর 1 চামচ ঘিও দেব। গরম মশলা গুঁড়ো আর ঘিটা দেওয়ার পর আরও একটা জিনিস কিন্তু আপনারা এই রান্নাতে অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে ফ্রেশ ধনে পাতা। যদি আপনাদের কাছে রান্না করার সময় অ্যাভেলেবেল থাকে তাহলেও কিন্তু খেতে রান্নাটা জাস্ট জমে যাবে। তাহলে দেখতেই পারলেন কত দুর্দান্ত একটা রান্নার রেসিপি। গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকে আমার রান্নার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে একবার জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।